মোবাইলের নোটিফিকেশন বার টান দিলেই এইখানে দেখুন মাইনাসের মতো একটি আইকন। এই আইকনটা কারো মোবাইলে চাঁদের মতো থাকতে পারে। লেখা আছে do not disturb, আমাকে বিরক্ত করবেন না। ভাই, এইটার কাজ কি আপনি যদি জানেন অবাক হয়ে যাবেন। Do not disturb এর কাজটা আমিও এতদিন শিখলাম না কেন? ভিডিওটি মিস করবেন না ভাই, মজাদার একটা কাজ শিখতে পারবেন। এই do not ডিস্টার্বের মোবাইল থেকে নোটিফিকেশন বার টান দিবেন, এই মাইনাসের মতো আইকনটাতে চাপ দিয়ে ধরে রাখবেন। লেখা আছে do not disturb, এখান থেকে অন করে দিবেন। তারপর প্লাস অপশনে চলে যাবেন। প্লাস এইখানে ফ্রম রাত 10টা, রাত 10টাতে টাচ করে সকাল 7টা করে দিলাম। করে সকাল 7টা করে দিয়ে টিক মারে সেভ করে দিবেন। উপকারটা কি হবে, আমার মোবাইলে যতই কেউ কল দেখ না কেন রাত 10টা থেকে সকাল 7টা পর্যন্ত রিংটোন বাজবে না, প্রতিদিন একই টাইমে সাইলেন্স হয়ে যাবে। এখন অনেকেই বলতে পারেন ভাই আমি এমনিতেই সাইলেন্স করতে পারি। ভাই অনেক সময় কিন্তু মনে থাকে না, আর এই কাজটা যদি করে রাখেন অটোমেটিক মোবাইলটি সাইলেন্ট হয়ে যাবে ওই টাইমটাতে, আবার অটোমেটিক কেটে যাবে। মজাদার বিষয় হচ্ছে মোবাইলটা যেই টাইমে সাইলেন্স করা দরকার ওই টাইমটা যদি সেট করে রাখেন অটোমেটিক সাইলেন্ট হয়ে যাবে। অফিসে যান কিংবা কোনো জরুরি কাজে যান, কোনো গুরুত্ব কাজে যান, আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।